স্পামটা কেন আসে, স্পামটা কেন আসে, এই স্পাম কেন আসে এই কারণে এইটা জানতে হলে আমাদের পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে স্পাম কেন আসে। এবং আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই বুঝতে পারবে যে স্পাম কেন আসে, স্পাম কী কারণে আসে। সবাই আমার ভিডিওটা দেখে সাবধান হয়ে যাবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না টেনে স্কিপ। আমরা ফেসবুকে যারা কাজ করি সবাই নিয়ম মেনে কাজ করি এবং সবাই সবাই কমেন্টে যে রিপ্লাই কমেন্ট করি এবং রিপ্লাই কমেন্ট করে নিজের ফলো বাড়িয়ে নিই। এবং আমরা যারা সবাই ফেসবুকে কাজ করতে এসেছি সবাইকে সবাই যদি সাপোর্ট না করতে পারি বা তাহলে আমরা কোনোদিন উপরে যেতে পারবো না। বা আমরা চেষ্টা করব যে সবাই সবার ভিডিওই সাপোর্ট করার জন্য এবং ফেসবুকে যাতে একসঙ্গে মিলেমিশে সবাই কাজ করতে পারি এবং হিংসা না করি, আমাদের মনের ভিতরে হিংসা। আর ফেসবুকের ভালোবাসাটা কি? ফেসবুকের ভালোবাসাটা আপনার একেবারেই নিঃশর্ত। আমরা সবাই সবাই সাপোর্ট করি, করার পরে কেউ ভালোবাসা দেয়, কেউ দেয় না। এবং বিশেষ করে আমরা স্টার সেন্টারদের পাশে থাকব। স্টার সেন্টাররা আমাদের স্টার দিয়ে থাকে, যে স্টার দিয়ে থাকে আমাদের এক হাজার ভিউ হলেই যেটা হয়, আমাদের একটা স্টার দিলেই সেই এক সেন্ট হয়, আর এই এক সেন্টই আমাদের এক হাজার ভিউ সমান হয়। এবং যারা স্টার দেয় আমরা স্টারদের সবসময় সাপোর্ট করে আসবো। এবং সাপোর্ট আমরা কিভাবে করব, আমরা বেশি সাপোর্ট করব না, এই জন্য বেশি সাপোর্ট করব না। আমরা বিশ মিনিট বিশ মিনিট করে মানুষকে কমেন্ট করে আসবো, আবার আমরা বিশ মিনিট কিছুক্ষণ অফ নেবো, কারণ এই মুহূর্তে আমাদের ফেসবুকে খুব স্পাম আসছে। আমরা স্পামের দিকেও খেয়াল রাখবো যাতে আমাদের স্পাম না আসে, কারণ স্পাম আসলেই আমাদের মনিটাইজেশন কাড়ে নিচ্ছে। আমরা চিন্তা করব যে স্পামটাও যাতে না আসে এবং সবাই সবার দিকে খেয়াল রেখে বা একটা না আমরা কমেন্ট করব না, বা কারো কমেন্টে যেয়ে আপনার রিপ্লাই কমেন্ট করতে যেয়ে বা পরপর আমরা যেই ই করে আসি, পরপর আমরা যে একজনের ফলো করে আসি, এই ফলো করার কারণেই যে আমরা পরপর টাইম দিনে পরপর ফলো করতেই থাকি, এই কারণে স্পাম আসে। আসলে এই স্পাম আসলে আমাদের মনিটাইজেশনও চলে যেতে পারে। আমরা পরস্পর সাপোর্ট করবো না, একটা দুটো কি পাঁচটা করে ফলো দিয়ে আসবো। আবার কারোর আইডিতে যে আমরা একটা না একভাবেই ফলো করে আসি, একটানা একভাবে কাউরে ফলো করা যাবে না, একটানা একভাবে কারোর আইডিতে যে যদি আমরা একভাবে একটানা ফলো করতেই থাকি তাহলে ওই জায়গায় আমাদের স্প্যাম চলে আসবে, স্প্যাম আসলে আমাদের মনিটাইজেশন কেড়ে নেবে। এই দিকেও আমরা খেয়াল রাখবো এবং সবাই সবার সাথে ভালো সম্পর্ক বজায় রেখে আমরা কাজ করব। আমাদের নিজের আইডিতেও যাতে ক্ষতি না হয় বা অন্যজনের আইডিতেও যাতে ক্ষতি না হয় সেইভাবে আমরা কাজ করব। এবং আমরা কাজ করার পর অবধি সবাই ভালোভাবে সবাই সবাইকে সাপোর্ট করে আসবো এবং স্প্যামের দিকে বিশেষ করে আমরা খেয়াল রাখবো যে কারোর যাতে স্প্যামটা না আসে।